কুন উ কুন উ কুন না, উকুন জমাইতাছি।
কিরানিকা কি করছ রে? উকুন মারস
যেটা আমার লাগে তেরামি করবো হেরার মাথায় একটু একটু করে
বাবারে তো দূরে থাকুন,
যা দূরেই থাক। ওই কি সাবু কই যাও?
মরতে যাই।
এ তো বললা তো তোমার হাত পা চিল্লা যাবো গা। আই ও যে হেন পুকুরটা দেখতেছো না, পুকুরের মধ্যে তোমার গলার মধ্যে ইট বাইন্দা পরে ওই যে হেন ফালা দিব, এমনি মইরা যাইবা।
দাঁড়া, তো খবর আছে।
মজা
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পোলা মানে কি চাই?
টাকা দেয় ওর বাপে খালি টাকা দেয় না।
টাকা দেয় না?
না ভাই।
এই টাকা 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 লাভ কাছ থেকে চাইেন, আমরা দিমুনি, আমার ভালোবাসার সুযোগ দিয়েন। আসসালামু আলাইকুম ভাবি, যাই গে।
ভাইরা ভিক্ষা দেন না ভাই, আমি অসল মানুষ অহংগা ভাই। ও ভাই দশটা টাকা দেন না ভাই, ভাবি দশটা টাকা দেন।
তোমার দেখা তো ভিক্ষুক মনে হয় না, ভিক্ষা করো কেন?
ভাই ঠিকই কইছেন, আমার দেখে ভিক্ষুক মনে না, আমিও কুড়িপতি আছিলাম এক সময়। এই মাইয়া লোকই তো আমার জীবনটা খাইছে ভাই। আপনি চিন্তা করেন না, আপনার এরকম হইব, আমার লাগে এই যে আপনার লাগে জায়গা রাইখে দিছি, এই জায়গাতে আপনারও বইতে হইব ভাই, বুঝবেন।
আসো তো আসো, এই তুমি যখন ভিক্ষুক হইবা তখন এসে বসো।
দশটা দিন যাক না, বেড়ি ঠিক হই কইছে।
এই এই এদিকে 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 এদিকে, এদিকে আয়। কই যাইতাছস? এলাকায় নতুন মনে হইতাছে।
কি?
কিরে পাট্টু, তোমার তো আমার মতনই দেখতে দেখা যায়। এই শোন, এই এই এমনি তাকাই বিশ্বাস কে প্রেম করবি? ওটা আইতে একটা যা- সালাম দিবি, যাইতে একটা সালাম দিবি, ঠিক আছে? যা, তুমি না দিলে চলবো। আর যাস তাকে আবার তাকায়।